Hello friends, good morning. সবাই কেমন আছো? আমি তো ভালো নেই, দেখে বুঝতে পারছো প্রচণ্ড শরীর খারাপ আছে। বাড়ি থেকে এসছি, রবিবার এসছি, শনিবার উঠেছিলাম। তো প্রচণ্ড ওইখান বাড়িতেও ছিলাম, ওইখান থেকেই শরীরটা খারাপ হয়েছিল, খুব ঠান্ডা লেগে গেছিলো, গলা পুরো ভেঙে গেছে। মাম্মা এখানে খেলছে দেখো। বাড়ি থেকে একটা নতুন জুতো এনে দিয়েছিলাম বাড়িতে যখন ছিল, তো ওই জুতোটা পরে হাঁটছে, এই দেখো পড়ে গেল। তো চলো আমি এবার রান্না বান্না করব। সকাল তেমন কিছু খাওয়া হয়নি, ওই চা বিস্কিটই খাওয়া হয়েছিল। তো এখানে সবজি কেটে নিয়েছি, এখানে আছে আলু, বেগুন, তারপরে আছে সজনে ডাঁটা আছে, ওলকপি আছে, আর একটা শাক আছে, চিকনি শাক, যেটা বাড়ি থেকে মা দিয়েছিল, বাবা বাজার থেকে এনে দিয়েছিল। ওটা খেতে খুব ভালো লাগে, এখানে তো শহরে পাওয়াই যায় না, সেই জন্য গ্রামে পাওয়া যায়। তো যারা যারা জানো এটা খেতে খুব ভালো লাগে, তো শহরে তো এগুলো পাওয়াই যায় না, তো সেই জন্য মা এনে দিয়েছিল। তো এখানে দেখো কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। ওটা একটু ভাজা হতে থাক, এবার সবজিগুলো দিয়ে দিব। তো চিকনি শাকের চচ্চড়ি বানাবো, ভালো লাগে খেতে। তো এখানে এবার এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে দিলাম, এবার ভালো করে একটু নাড়াচাড়া করব, ভালো করে একটু মাখিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম নুন আর হলুদ। ভালো করে এবার একটু নাড়িয়ে নিচ্ছি, সবটা একসঙ্গে মাখিয়ে নিব ভালো করে, যাতে নুনটা হলুদটা ভালো করে মিশে যায়। এবার একটা ঢাকা দিয়ে দিব, সামান্য একটু জল দিলাম, এবার একটু যাতে সেদ্ধ হয়ে যায় ভালো করে। এবার ঢাকা দিয়ে দিব। একবার ঢাকা খুলে দেখছি কতটা সেদ্ধ হয়েছে। এবার দিয়ে দিব সর্ষে বাটা। সর্ষেটা গুঁড়ো করেই রেখেছি মিক্সিতে।
আর দিলাম লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল না হলে কি ভালো লাগে, সেই জন্য একটু সামান্য লঙ্কার গুঁড়োই দিয়েছি। হয়েই এসছে প্রায়, অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। আর একবার ঢাকা দিয়ে দিলাম। আর একবার ঢাকা খুলে দেখছি কতটা সেদ্ধ হয়েছে। হয়েই এসছে প্রায়। সামান্য একটু নাড়াই, ভালো করে নাড়িয়ে নেব, ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা শুকিয়েই এসছে, পুরোটাই মাখা মাখা হয়ে এসছে। আমার তো চচ্চড়ি হয়ে গেল। তোমাদের কার কার চিকনি শাক খেতে ভালো লাগে একবার কমেন্টে জানাবে। চিকনি শাকের চচ্চড়ি তো হয়ে গেছে। এবার দেখো মাও মাছ দিয়েছিল ভেজে, তো ওটা মাছ রান্না করব, মাছের টক বানাবো একটু। এখানে বাটা মাছ আছে, কালপংশি মাছ আছে, আরও কিছু মাছ আছে। তো ওই কড়াইটা ভালো করে ধুয়ে ওতে আবার তেল দিয়ে দিলাম সামান্য। তো আবার দেবো পাঁচ ফোড়ন, কিছু সবজি দিয়ে দিচ্ছি। সবজিটা হালকা করে ভেজে নিব। মাছটাও দিয়ে দিলাম, মাছটাও একটু হালকা গরম করে নিলাম বা ভেজে নিলাম। তারপরে সর্ষে বাটা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সামান্য, ওই জলটা আর আমচুর ওটা একসঙ্গে জলে ভিজিয়ে রেখেছিলাম, ওইটাও দিয়ে দিলাম। তো চলো টাটা, টকটা হতে থাকুক। আমি ভাতও বেড়ে নিয়েছি একটু, সকালে বললাম না খাওয়া দাওয়া হয়নি, সেই জন্য গরম ভাত আর চচ্চড়ি দিয়ে খাবো বলে একটু পেঁয়াজ নিয়েছি। তো চলো টাটা, তোমরা কারা কারা খাবে চলে এসো, বাই।